গ্রহণ করার জন্য এবং সনদ গ্রহণ করার জন্য অনুরোধ করছি হাফেজ মাওলানা আল আমিন, হাফেজ মাওলানা আল আমিনকে। এরপর উপহার এবং সনদ গ্রহণ করার জন্য অনুরোধ করছি হাফেজ। এরপর উপহার এবং সনদ গ্রহণ কর হাফেজ সাইফুর রহমানকে। এরপর উপহার গ্রহণ করার জন্য করছি, সনদ না, শুধু উপহার, উপহার গ্রহণ করার জন্য অনুরোধ করছি হাফেজ রাকিবুল ইসলামকে। এরপর উপহার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের মুফতি মনিরুজ্জামানকে, অত্র মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং অত্র মাদ্রাসার শিক্ষক। জি। এরপর উপহার গ্রহণ করার জন্য অনুরোধ করছি হাফেজ মাওলানা আল আমিন, মাওলানা আল আমিনকে। আমাদের সকল হয়েছেন অনেক কষ্ট করে, মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাই এবং এর সাথে সাথে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের মুহতামিম সাহেবের পক্ষ থেকে, মুহতামিম সাহেবের হাতে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে উপহার গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি মহোদয়ের সম্মানিত ছেলে মিরাজ মোহাম্মদ আজিজ, মিরাজ মোহাম্মদ আজিজকে আমাদের মুহতামিম সাহেবের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি মিরাজ মোহাম্মদ আজিজকে। এরপর আমাদের প্রতিষ্ঠানের মুহতামিম সাহেবের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের সভাপতি মহোদয়ের জামাতা শাব্বির আহমদ শাকিলকে, শাব্বির আহমদ শাকিলকে। পুরস্কার।
তারপরে আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেবের পক্ষ থেকে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সেক্রেটারি জনাব নজরুল ইসলাম সাহেবকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেবের পক্ষ থেকে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উপদেষ্টা জনাব মনিরুল হক ভুইয়াকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জি, ঘোষণা। আমাদের এই পর্বটা এখানেই সময়ের স্বল্পতার কারণে এখানেই সমাপ্ত করতে হচ্ছে। আমাদের তো মনে চেয়েছিল যে আমাদের প্রাক্তন ছাত্র যারা আসছে সকলকে যদি একদিন সময় দিয়ে তাদের পক্ষ থেকে কিছু আলোচনা শুনতে পারতাম, তাহলে আমাদের হৃদয়টা শীতল হয়ে যেত। কিন্তু সময়ের